রাজশাহী শহরের আলুপট্টি মোড় হতে ইসলামী ব্যাংকের সামনের রাস্তা দিয়ে ভিতরে ঢুকে কাস্টমস অফিসের পাশে একশো হাতের মধ্যেই এক কাঠা দুই ছটা মাটি বিক্রয় রয়ে আছে, যার বর্তমান মূল্য বাহাত্তর লক্ষ টাকা। এই মাটি জরুরি ভিত্তিতে আগামী দশ দিনের মধ্যে বিক্রয় করা হইবে, যার বর্তমান মূল্য বাহাত্তর লক্ষ টাকা হইলেও এমার্জেন্সি জরুরিভাবে ভিত্তি জরুরি ভিত্তিতে বিক্রির জন্যে এ মাটি থেকে সাতাশ লক্ষ টাকা ছাড় দেওয়া হবে। এই মুহূর্তে যে কেউ পঁয়তাল্লিশ লক্ষ টাকা এই মাটিটা নিলে তাকে দশ দিনের মধ্যে রেজিস্ট্রি নিতে হবে। এভাবে যদি কেউ আগ্রহী হয়, আপনারা মাটিতে দেখে সবজ্ঞানে নিয়ে সিদ্ধান্ত নিন।
সো ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।